তোমাদেরকে একটা বিষয় বলতে চাই, দেখো অনেক সময়ই তোমরা আমাদের কাছে বলো যে একটু বেশি স্যালারি হবে সেই রকম কোনো জবের আপডেট দিন, কারণ পশ্চিমবঙ্গের বাইরে যখন যাচ্ছি টাকা ইনকাম করার জন্য তো যাচ্ছি, বাড়ি থেকেই যদি টাকা পাঠাতে হয় তাহলে আর কি করা যাবে। তো একটা বিষয় তোমাদেরকে ভিডিও শুরুতেই বলবো, দেখো নর্মালি যেটা স্ট্যান্ডার্ড স্যালারি আমাদের ওয়েস্ট বেঙ্গল থেকে বাইরে গিয়ে সেটা পুনে বলো, ব্যাঙ্গালোর বলো বা চেন্নাই বলো, ওই 16 থেকে 17 হাজার টাকার মধ্যে থাকে ডিপ্লোমা বা আইটিআইদের জন্য। বিটেকদের 19-20 হাজার টাকার মতো থাকে নর্মালি। তো আজকে এই ভিডিওটাতে যেটা বলবো সেটা হচ্ছে, দেখো একদম শুরুতেই তোমরা যে স্যালারিটা পাবে সেটা 20,000 থেকে 28,000 টাকা। ওকে, 28,000টা কারা পাবে? 28,000টা তারাই পাবে যাদের 2 ইয়ার্স অ্যান্ড অ্যাবভ এক্সপিরিয়েন্স আছে তাদের ক্ষেত্রে। না হলে আমি যে স্যালারিটা তোমাদেরকে আপাতত এখন দিতে পারবো সেটা হচ্ছে 20,000 থেকে 24,000 পর্যন্ত স্যালারি এবং কোম্পানি পেরোলে একটা চাকরি। কোম্পানি পেরোলে চাকরি বলতে কথাটা কি বোঝায়? নর্মালি এখন পশ্চিমবঙ্গের বাইরে যখনই তোমরা চাকরি করতে যাবে তখন সাধারণত হবে সেটা হয়তো হয় অ্যাপ্রেন্টিসশিপ ট্রেনিং, আদারওয়াইজ কন্ট্রাক্ট পেরোলে চাকরি। কিছু কিছু কোম্পানি থাকে যারা কিন্তু খুব রিয়ার টাইমে কোম্পানি নিজস্ব পেরোলে তাদের নিজস্ব কোম্পানির আন্ডারে ক্যান্ডিডেটদের হায়ার করে। তো বর্তমানে আমাদের ব্যাঙ্গালোরে প্রায় 6টা 6 ডিফারেন্ট এমএনসি মাল্টিন্যাশনাল কোম্পানি এসেছে যারা আইটিআই, ডিপ্লোমা এবং বিটেক ক্যান্ডিডেটদের ডাইরেক্টলি কোম্পানি পেরোলে হায়ার করছে। বাট এখানে একটা ছোট্ট টার্মস অ্যান্ড কন্ডিশন আছে, যেমন তোমাদের বয়স হতে হবে 27 বছরের মধ্যে, আর অ্যাপ্রেন্টিসশিপ যদি কমপ্লিট করে থাকো সেক্ষেত্রেও তোমরা এলিজেবল আছো। আর যদি PF and ESI number থাকে তাহলে সেই পিএফ আইডি কিন্তু তোমাদেরকে শো করাতে হবে। সেকেন্ড জিনিস যেটা, হিন্দি ভালোভাবে জানতে হবে। আর প্রথম 6 থেকে 7 মাস কিন্তু তোমাদের ভালোভাবে কাজ করতে হবে, কারণ 6 থেকে 7 মাস এখানে একটা ট্রেনিং পিরিয়ড রাখা হচ্ছে। এই ট্রেনিং পিরিয়ডটা যখনই তোমরা কমপ্লিট করে নেবে তখন তোমাদেরকে একটা কোম্পানি পেরোলে job হচ্ছে। যেমন আমরা যদি বলি যারা অলরেডি সেন্সারা ইঞ্জিনিয়ারিং এ কাজ করছে, ব্যাঙ্গালোরের সেন্সারা ইঞ্জিনিয়ারিং এর অনেকগুলি প্ল্যান্ট আছে, স্নাইডারে কন্ট্রাক্ট পেরোলে কাজ, কন্ট্রাক্ট থেকে যখনই কোম্পানি পেরোলে আসছে ভালো পারফরমেন্স দেখা হচ্ছে। সেন্সারাতে কি হয়, সেন্সারা এটা মেকানিক্যাল বেস কোম্পানি, এখানে আইটিআই আর ডিপ্লোমা ক্যান্ডিডেটরা এখানে অ্যাপ্লাই করতে পারে। এটাতে প্রথম 7 মাসের মধ্যে এরা প্রফেশনাল পিরিয়ডে রাখে। 7 মাস পর থেকে যে ড্রেসটা দেবে না, যে শার্টটা, ওখানে স্কাই ব্লু কালারের শার্ট হয়, সেখানে সেন্সারা লেখা থাকে, ড্রেস শুজ সব কিছু কোম্পানির থাকে, আর পিএ পিএসআই সব কোম্পানির, এবং ওটিটা অনেক বেশি ওভার টাইমটা। এই কোম্পানিটাও কোম্পানি পেরোলে। তারপর আরও দুটো তিনটে যেগুলি রয়েছে অনেক কলেজ থেকে, আইএম, টেকনোর কলেজ, এমসিকেবি, এই ধরনের প্রচুর কলেজ রয়েছে, এইচডিসি, যেগুলি থেকে দেখেছি আমরা কলেজ থেকে যে প্লেসমেন্টগুলো দিয়েছে একদম কোম্পানি পেরোল জুনিয়র ইঞ্জিনিয়ার পদে। কোম্পানিটার নাম হচ্ছে এমভি সোলার বা এমভি ফটোভোল্ট, এই কোম্পানিটাও ব্যাঙ্গালোরে অবস্থিত। তো এই এমভি সোলারে কিন্তু এখন জুনিয়র ইঞ্জিনিয়ারের পোস্ট এসছে। ডাইরেক্টলি ক্যান্ডিডেটদের একটা ধারণা থাকে যে আমরা তো এদিক ওদিক করে খোঁজ নিচ্ছি, এগুলি অনেক ধরনের ব্যাপার। দেখো একটা ট্রাস্ট ব্যাপারটা আছে, এই পৃথিবীতে ফ্রি অফ কস্টে কোনো কিছু হয় না। যদি কোনো ব্যক্তি বা কোনো সংস্থা তোমায় বলছে আমরা ফ্রিতে তোমাকে এই দিই তাই দিই, সেখানে জানতে হবে তুমি হচ্ছ তাদের কাছে পণ্য, যাকে তোমাকে সেল করে তাদের প্রফিট রাখবে। একটা অর্গানাইজেশন ফ্রি অফ কস্টে রান করতে পারে না, তার এমপ্লয়ির খরচা আছে, তার রুম রেন্ট আছে, তার ইলেকট্রিসিটি বিল আছে, তার বাকি অ্যারেঞ্জমেন্ট কস্ট আছে। এটা তোমাকে বুঝতে হবে। যারা তোমাদের ফ্রিতে কোনো কিছু দেবে বলে দাবি করছে তারা কিন্তু আলটিমেটলি তোমাকেই সেল করছে, মেবি সেটা ডিফারেন্ট ওয়েতে, এগুলির এক্সপ্লেনেশনে যাব না। আর কে সত্যি কে মিথ্যা এটা জাজ করতে গেলে কিন্তু আসতে হবে। আমার অফিসে যারা আসো আমি একদম খুললাম খুললা তাদেরকে পুরো এক্সপ্লেন করে বলে দিই যে দেখো আমাদের এই টাকা ফি লাগবে, তার বদলে আমরা তোমাদেরকে এই ট্রেনিং করাবো এবং সেই ট্রেনিং কমপ্লিট করার পর এই জায়গাতে তোমার একটা প্লেসমেন্ট দেবো। সেই জিনিসগুলো জানার পরও যে সমস্ত ক্যান্ডিডেটরা যাবে তাদেরকে আমরা সেইভাবে ব্যবস্থা করে দিই। সেকেন্ড যেটা বিষয় আমি বলছি, দেখো এমভি ফটোভোল্ট ছাড়াও এখানে আরও কয়েকটা কোম্পানি আমি দিয়ে দিচ্ছি। যেমন আমাদের এখানে থাকছে Amphenol India private limited. Amphenol ইন্ডিয়াটাও ওটা Company Payroll Job. যারা diploma computer science and technology থেকে আছো, SGS technics manufacturing, Amphenol, Autoliv, Green Desire, MV Photovolt, Sensara, Schneider, iPhone manufacturing company, Wistron, Mahindra CI, এই অল কোম্পানিগুলোতে কিন্তু তোমাদের আপাতত ব্যাঙ্গালোর লোকেশনে রিকোয়ারমেন্ট চলছে। আর যদি পুনেতে করতে চাও, পুনেতে আলাদা কোম্পানি হবে। আমরা ভিডিওটা শুরু করেছিলাম একটু হাই স্যালারির job দিয়ে। আমি রাত্রের দিকে ভিডিওটা শ্যুট করছি ঠিকই, কিন্তু সকালেই এটাকে পাবলিশ করছি। দেখার সাথে সাথে দেখো আমাদের অফিস টাইম হচ্ছে সকাল 10:30 থেকে, 10:30 থেকে 3টের মধ্যে তোমরা অফিস টাইমে কল করো, আমরা অবশ্যই রেসপন্স করবো সেখানে। আর সব থেকে বেস্ট হয় সরাসরি যদি আমার সাথে কথা বলতে চাইছো, একটা অনলাইনে অ্যাপয়েন্টমেন্ট বুকিং প্রসেস আছে, সেই অ্যাপয়েন্টমেন্ট বুকিং প্রসেসটাকে ফলো করো। এই ভিডিওর ডেসক্রিপশনেও দেখো আমি লিঙ্ক দিয়ে দিচ্ছি, সেই অ্যাপয়েন্টমেন্ট বুকিং প্রসেস ফলো করার পর তোমরা কিন্তু আমার সাথে ডাইরেক্টলি কথা বলতে পারবে। আমাদের একটা হোয়াটসঅ্যাপ চ্যানেল আর গ্রুপ আছে, সেখানে তোমাদেরকে জয়েন করতে হবে আর ফলো করে দিতে হবে, ঠিক আছে? তাহলে পরের জবটা যখনই আমি দেবো না, সেটার আপডেট তোমরা জানতে পেরে যাবে। এই দুটো কাজকে করে নাও, তাহলে তোমাদেরই অনেকটা বেনিফিট হবে, ঠিক আছে? তো চলো ভিডিওটা শেষ করছি। আর আমি আগামী 22 তারিখে, 22শে নভেম্বর আমি বর্ধমানে অফিসে থাকছি, তোমরা চাইলে নিজের বায়োডাটা নিয়ে আসতে পারো। আর টাটা মোটরসের একটা নতুন রিকোয়ারমেন্ট এসছে, নেক্সট ব্যাচ আমরা রেডি করছি টাটা মোটরস সানান প্ল্যান্টের জন্য, যেখানে 12 পাস ক্যান্ডিডেট কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। তো তোমরা যদি টাটা মোটরসেও job করতে চাও সেক্ষেত্রেও আমাদের সাথে যোগাযোগ করো। আর ডিটেলস জানার জন্য অফিসে এসে কথা বলতে হবে। Thank you.